আসসালামু আলাইকুম ডিয়ার students, আজ আমি আলোচনা করব what is punctuation, বিরাম চিহ্ন কাকে বলে। তো একটু ভালো করে খেয়াল করে শোনো। মনের ভাব সুস্পষ্টভাবে প্রকাশ করার জন্য আমরা কথা বলা বা লেখার সময় কখনো একটু কম, কখনো একটু বেশি, আবার কখনো সম্পূর্ণ থামি। এজন্য আমরা সেন্টেন্সের মধ্যে বা শেষে বেশ কিছু চিহ্ন ব্যবহার করে থাকি, আর এই চিহ্নসমূহকে punctuation marks বা বিরাম চিহ্ন বলে। আর যদি এখন definition দিতে বলা হয় তাহলে কিভাবে দিবে? মনের ভাব ভাষাতে সঠিকভাবে প্রকাশ করার জন্য সেন্টেন্স এর মধ্যে বা শেষে যে বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করা হয় তাকে punctuation marks বলে। ক্লিয়ার? তো চলো একটু দেখে নেই punctuation marks কোনগুলো। প্রথমটি হচ্ছে ফুল স্টপ। দেখতে দেখো একটি বিন্দুর মতো, এর বাংলা নাম হচ্ছে পূর্ণ বিরাম। ইংরেজিতে বলা হয় ফুল স্টপ, বাংলায় বলা হয় পূর্ণ বিরাম। তারপরে কি দেখো কমা। কমা এভাবে দিতে হয়, আর বাংলাতেও আমরা কমা বলে থাকি, ইংরেজিতেও বা কমা, বাংলাতেও কমা। তারপরের punctuation marks কি? Question mark. এটি এরকম, এটা তো তোমরা সবাই জানো। আর এর বাংলা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। ইংরেজিতে বলা হয় Question Mark, বাংলায় প্রশ্নবোধক চিহ্ন। তারপরেরটি দেখো note of exclamation. Note of exclamation, এর বাংলা কি? বিস্ময়সূচক চিহ্ন। তারপরের punctuation marks কি? Quotation mark. Quotation mark, quotation mark কিভাবে দিতে হয় দেখেছো? উপরে এদিকে দুটি ফোঁটা, ওদিকে দুটি ফোঁটা, কমার মতো। আর এর বাংলা কি? উদ্ধৃতি চিহ্ন। তারপরের punctuation marks কি দেখো নাম কোলন। কোলন এই যে এরকম দুটি ফোঁটা, আর এর বাংলাও কোলন চিহ্ন। ইংরেজিতে বলা হয় কোলন, বাংলায় বলা হয় কোলন চিহ্ন। তারপরের punctuation marks কি দেখো? সেমি কোলন। এর বাংলা কি? অর্ধ কোলন চিহ্ন। আর সেমিকোলনটি দেখো কিভাবে দেওয়া হয়েছে, উপরে একটি ফুল স্টপ আর তার নিচে একটি কমার মতো। তারপর punctuation marks কি দেওয়া আছে দেখো, অ্যাপোস্ট্রফি। এর বাংলা হচ্ছে ঊর্ধ্ব কমা। তার মানে আমরা যে কমাটা মাঝামাঝি বরাবর ব্যবহার করি, আর এই কমাটি ব্যবহার করতে হবে কি সেই সেন্টেন্সের যেখানেই ব্যবহার করা হোক উপরের দিকে, ঠিক আছে? তারপর punctuation marks কি?
হাইফেন। হাইফেন দেখতে এই যে এরকম ছোট, ঠিক আছে? বাংলাতেও হাইফেন বলা হয়। তারপরের punctuation marks কি? ড্যাশ। বাংলাতেও ড্যাশ বলা হয়। আর দেখো ড্যাশ কেমন, এই যে হাইফেন দেখেছো না, হাইফেনটি যেমন একটু ছোট আর ড্যাশটি হচ্ছে তার থেকে আরেকটু বড়। এই হাইফেন আর ড্যাশের মধ্যে পার্থক্য এই এতটুকুই। তারপর দেখো লাস্ট punctuation marks কি? ব্র্যাকেটস। এখানে দেখো ব্র্যাকেটস, বন্ধনী, বাংলাতে বলা হয় বন্ধনী। ওকে, তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।